Lakshmipur এর Ramgoti তে পুরনো নেতৃত্বেই আস্থা রাখলেন বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। দীর্ঘ এগারো বছর পর অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি হলেন মোহাম্মদ জামাল উদ্দিন এবং সাধারণ সম্পাদক হলেন মোহাম্মদ সিরাজউদ্দিন। অন্যদিকে Ramgoti পৌরসভার সভাপতি হলেন শাহেদ আলী পটু এবং সাধারণ সম্পাদক হলেন সৈয়দ মর্তুজা আল আমিন। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন এর আগে আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দিন এর আগে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। অন্যদিকে পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র শাহেদ আলী পটু এর আগে একই কমিটির আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর সৈয়দ মর্তুজা আল আমিন এর আগে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। দলীয় এ গুরুত্বপূর্ণ চারটি পদে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় তাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে। কাউন্সিলরদের এই প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন জেলা বিএনপির সদস্য নিজামুদ্দিন ভূঁইয়া। প্রতিটি ইউনিটের একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি আগামী দু সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে বলে কাউন্সিলে জানানো হয়। জানা যায়, দীর্ঘ এগারো বছর পর অনুষ্ঠিত হয়েছে Ramgoti উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। তখনকার সময়ে আশরাফুদ্দিন নিজানকে আহ্বায়ক ও জামাল উদ্দিনকে সদস্য সচিব করে দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা হয়। সর্বশেষ দুই হাজার একুশ সালের সংক্ষিপ্ত পরিসরে সম্মেলনে ফের জামাল উদ্দিনকে আহ্বায়ক ও সিরাজউদ্দিনকে সদস্য সচিব করে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়। বাইশে আগস্ট শুক্রবার অনুষ্ঠিত এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের দুটি গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত নেতারা আগামী দিনে Ramgoti ও Ramgoti পৌরসভায় নেতৃত্ব দিবেন। নেতাকর্মীদের প্রত্যাশা, আগামী দিনের নির্বাচন সহ সব ধরনের দলীয় কর্মকাণ্ড শক্ত হাতে পরিচালনা করবেন তারা।